যাদের জন্ম তারিখে মূলাঙ্ক এক এবং তিন, অর্থাৎ এক তারিখে জন্ম হতে পারে, দশ তারিখে হতে পারে, উনিশ তারিখে হতে পারে, আঠাশ তারিখে হতে পারে। আবার যাদের তিন, অর্থাৎ তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখে যাদের জন্ম, আবার যাদের মূলাঙ্ক তিন, অর্থাৎ তিন তারিখ, একুশ তারিখ, বারো তারিখ অথবা তিরিশ তারিখে যাদের জন্ম, তাদের কিন্তু নতুন কিছু সুযোগ আসছে। তারা এবার ব্যবসার পরিকল্পনা করতে পারেন। কিন্তু প্রশ্ন হলো, কি ব্যবসা করবেন? তাদের ব্যবসার ক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট সেটাও দেখতে পাওয়া যাবে। কিন্তু এখানেও প্রশ্ন হলো, ব্যবসাটা ইন্ডিভিজুয়াল করবেন না একত্রে কারোর সাথে পার্টনারশিপে করবেন? সেই ক্ষেত্রে খেয়াল করতে হবে আপনার জন্মকুণ্ডলীর দিকে। দেবগুরু বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলীতে একটু বলবান হয়ে থাকেন, তাহলে আপনি এমন জিনিসের ব্যবসা করুন যার সঙ্গে পড়াশুনো কিংবা অন্য কোনো এমন বিষয় কানেক্টেড যেখানে প্রোডাক্টগুলি সহজে নষ্ট হয় না। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল বলবান থাকে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ফার্স্ট মুভিং আইটেমসের ব্যবসা করতে পারেন, যেগুলি একটা সার্টেন পিরিয়ডের পরে নষ্ট হতে পারে। সেই ধরনের জিনিসপত্রের ব্যবসা আপনার জন্য কিন্তু ভালো হতে চলেছে। এই ধরনের বিভিন্ন টিপস পাওয়ার জন্য অবশ্যই ফলো করুন আমাদের চ্যানেল, আমাদের পেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। জয় মা আদিশক্তি।